সুমনের নামে যা মিথ্যা অভিযোগ করে তাকে
সুমনের মান ইজ্জত যাতে না যায় সেই দিকে আপনারা সবাই খেয়াল রাখবেন। সুমন এদেশেরই সন্তান, এখানেরই সন্তান। সুমন যে কি আমরা সবাই জানি, এক ডাকে আমরা বলি সুমন ভালো ছেলে। তাই সুমনের দিকে আপনারা সবাই খেয়াল রাখবেন। আল্লাহ যেন সুমন রে তার মান ইজ্জত ফিরায় দেয়।
আচ্ছা, আপনি তো একটা বড়
ওনার কাছে গিয়েছিল অভিযোগ নিয়ে। এখানে মসজিদের মধ্যে যারা পরিচালনা করেন দেখা গেছে যে মুসল্লিদেরকে না জানায় ইমাম সাহেব নিচ্ছেন, মুয়াজ্জিম নিচ্ছেন। আমরা সাধারণ জনগণদের বুঝি না। তো আমরা যখন দেখলাম যে এখানে সাধারণ মুয়াজ্জিন যারা আছে, ইমাম সাহেব যারা আছেন, তাদেরকে যদি নিয়োগ দেওয়া হয়, প্লাস আমাদের যে সুযোগ সুবিধা আছে, আমরা সেটা যখন কথা বলি আমাদের কোনো কথা শুনে না, তখন আমরা অভিযোগ নিয়ে যাই চৌধুরী সুমনের কাছে। আমরা যখন ওনার কাছে যাই যে আসলে আমাদের এই সমস্যাগুলো দেখেন, যে আমাদেরকে তোয়াক্কা করে না, আমাদের সাধারণ জনগণের তোয়াক্কা না করার কারণ আমরা যখন ওইখানে যাই, আমরা যখন অভিযোগ দায়ের করি, তখন উনি গিয়ে এখানে বলে যে কি ব্যাপারটা আমরা জানতে চাই, যেহেতু এলাকার বিষয়।
জুয়েল ভাই
সবাই মিলে সুমন বাইরে গিয়ে অবহিত করছে এই ব্যাপারে। এটা এই জিনিসটা মামলা অন্য মামলার মধ্যে নিয়ে গেল কেন? আমরা তো দোষ হলে আমাদের হবে, আমরা সবাই অভিহিত হইয়া ওনার কাছে আমরা বিচার দাখিল করছি মসজিদ নিয়ে। আমরা তো মসজিদ নিয়ে বিচার দাখিল করছি, অন্য কিছু মসজিদ নিয়ে।
সমস্যাটা হলো মসজিদে।
তো এটা এটাকে কেন্দ্র করে ওই ওই জিনিসটা যাবে কেন? দোষ হলে সবার হবে, আমাদের হবে। ওনারা আমরা অভিহিত করছি এই জিনিসটা নিয়ে।
মসজিদের কমিটির দখল করে রাখছে, তারা কোনো ওই যে কোনো আয় উন্নতির কোনো হিসাব তারা মসজিদে প্রকাশ করে না। এটা আমরা মুসল্লি হিসাবে আমরা জানতে পারি না। তারা কমিটির পক্ষ থেকে কত আয় হচ্ছে, কত ব্যয় হচ্ছে, হুজুরের বেতন কত, এগুলা ওইগুলা মসজিদের মুসল্লিরা তাদের মাধ্যম থেকে কোনোভাবে জানতে পারি না আমরা। ওইটা এই ব্যাপারে আমরা ওই ব্যাপারে সুমন ভাই ওদের কাছে গেছিল পরামর্শ করতে, কিন্তু তার উপরে মিথ্যা একটা অপবাদ দিয়ে তার উপরে ওই একটা ভাষায় দেওয়া হয়েছে।
পরিকল্পিত মিথ্যা, পরিকল্পিত একদম মিথ্যা।
ওরা মসজিদের হিসাব চাওয়ার জন্য আমরা সুমনকে ছোট ভাই হিসাবে ওদের সাথে কথা বলতে বলছিলাম। এখন ওই হিসাব না দেওয়ার জন্য তারা এখন একটা ব্লেম সুমনের উপরে উঠাই দিছে। এটা সম্পূর্ণ পরিকল্পিত। এই সতেরো বছর যাবত তারা কোনো মসজিদে
সুমন খুব ভালো ছেলে, সুমনের নামে এ পর্যন্ত কোনো খারাপ কোনো রিপোর্ট পাই নাই।
আপনাদের মার্কেটে কোনো
নাই, খুব ভালো ছেলে সুমন।
না, সুমন খুবই ভালো ছেলে। অত্র এলাকার ন্যায় নীতি অন্যায়গুলাই সে তুলে ধরে। হ্যাঁ, মসজিদ নিয়ে বুঝলেননি একটি ঝামেলা হয়েছিল, সেই ঝামেলাটুকু মুয়াজ্জিনের বেতন বাড়ানো হয়েছে, ইমাম সাহেব বেতন বাড়ায় দেওয়ার জন্য আবদার করছে। আবদার করার পরিপ্রেক্ষিতে সুমন স্টেশন মাস্টারের সাথে গিয়ে পরামর্শ করছে, বুঝলেন নি? সুমন অত্যন্ত ভালো ছেলে, তার বিরুদ্ধে কোনো রিপোর্ট নাই, কোনো চাঁদাবাদের রিপোর্ট নাই। সে অত্যন্ত অমায়িক এবং ভদ্র।
ধন্যবাদ। আচ্ছা, আমরা আমরা দেখছি
রেলওয়ের কর্মচারী বৃন্দদের সই নেওয়া হয়েছে, সিগনেচার স্বাক্ষর নেওয়া হয়েছে। এই যে স্টেশন মাস্টার শিখা আক্তার, কামাল, এই এই অলিউল্লাহ, এদের এই বুকিং সহকারী, এদের স্বাক্ষর নিয়েছেন। আমি তাদেরকে কিছু কিছু স্টেশন মাস্টার, সহকারী মাস্টার এবং কিছু কিছু কর্মচারীদের সাথে আমি যোগাযোগ করেছি। আমার মোবাইলে এটার ফোন রেকর্ড আছেন, ওনারা বলছে বলেছেন যে আল্লাহর কসম আমরা এটা জানি না। আমাদেরকে বলেছেন নরসিংদী রেলওয়ে স্টেশন কর্মচারীদের নাম ও স্বাক্ষর এখানে স্বাক্ষর দিতে হবে, এটা করে আমাদের কাছ থেকে স্বাক্ষর নিয়েছেন। এই এই স্বাক্ষরটা ভুয়া প্রমাণিত হয়েছে। এবং আমি নরসিংদী জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোবারক হোসেন ভাইয়ের কামরায় বসে আমি একজনকে ফোন দিয়েছি লাউড স্পিকারে, উনিও এবং আরও গণ্যমান্য দু একজন সাংবাদিক সাহেব ছিলেন, এরা জেনেছেন যে এটা ভুয়া, এদেরকে এদেরকে না জানিয়ে স্বাক্ষর নিয়েছেন। এটার ভিডিও কল রেকর্ড আমার কাছে আছে, সকল তথ্য প্রমাণ আমার কাছে আছে। আমি যদি অন্যায়
আর আপনার সাথে মূলে ঝামেলা হইলো মসজিদ।